আঁই বাঘর ফুঁদদি বাইর অই দে এতল্লাই হইত ফারি দে। হ্যাঁ, বাঘে আঁরে জনম দিয়ে দে এতল্লাই হইত ফারি দে, হনো বেডির ফুয়াইন হইত ফাইত্তো ন। ইয়া দুয়া অইছে মুলই হদুয়া দুই ফাতা ফন্না ফরি শেরে বাংলা সর ভুল ধরের। চাইর সোমবারর গোসল ইয়ান শেরে বাংলা হুজুরও জায়েজ দিয়ে, হাশেমী সাব হুজুরও জায়েজ দিয়ে। কেন হঅ? ওয়া, আছে না? হ্যাঁ? হ্যাঁ? ইতে কেরাসিন তেল বেয়ারির ফোয়া, হারামখোর হারামজাদা জেনার ফদাইত। আব্দুল আজিজ গজবি, হারামখোর হারামজাদা জেনার ফদাইত। বেয়াদব। শয়তান। আর উগ্গা বাড়ি, ইয়ো খুলনার পীর সাব সম্পর্কে শেরে বাংলা হুজুর দিওয়ান হাদিস শরীফত লেইক্কে। কেন হয়? এত্তুন বহিষ্কৃত অইয়ে দে ধর্মপুর সাতকাইন্যার ভণ্ড পীর ভণ্ড মৌলভী শুক্কুজ্জা, ইতার ফোয়া অইলদে তাহসিন মিয়া। ইতা বলে শেরে বাংলা সর ভুল ধরে বলে। দেখুন, দুই ফাতা ফন্না ফরি হারামখোর হারামজাদা জেনার ফদাইশ অল বান্ধ। এই দুনুয়া, ইতে কেরাসিন তেল বেয়ারির ফোয়া আব্দুল আজিজ গজবি, আর ইতে শুক্কুজ্জার ফোয়া তাহসিন মিয়া, ধর্মপুর সাতকাইন্যার শুক্কুজ্জার ফোয়া তাহসিন মিয়া। এই সমস্ত হারামখোর হারামজাদা জেনার ফদাইশ, ইউন হনো সুন্নি ন, সুন্নির বেশ ধরি, ইউন অইলদে এজিদি, নজদি, দেওবন্দি, তবলিগি, মওদুদি, রাফেজি, খারেজি, কাফের, মোরতাদ, শয়তান। আলা হযরতর যুগত ইবার ফতোয়া ইবা দিয়ে দে, কেন হন, ইবার যুগত ইন ঠিক আছে। এই যুগর মধ্যে ইন শেরে বাংলা হুজুর যিয়ান হইয়ে মসলকে ইমাম শেরে বাংলা চলে, খালি মিথ্যা। কি চলে দে? ওয়াজ গরি ফইসা লন, খতম ফরি ফইসা লন, মসজিদত ইমামতি গরি ফইসা লন, মাদ্রাসাত ফোয়া ফরাই ফইসা লন, হ্যাঁ? খুতবার আজান মিম্বরর সামনে দেওয়া। কে হঅ? হযরত মানি বড় মৌলভী সাব। ইবা বড় হুজুর, কেন হঅ? তইলে এই দেশর বড় মৌলভী সাব, বড় হুজুর শেরে বাংলা সাব, ইয়ার ফর হাশেমী সাব। তে ফতোয়া তুই এক্কান মানবে না, তুই মাদ্রাসাত ফোয়া ফরাই ফইসা কিল্লাই লস? ইতে আব্দুল আজিজ মাদ্রাসাত একটা আলামিন বারিয়ার মধ্যে ফরাই ইতে। এই শুয়োরর বাইচ্চা ইতে মানি টিয়া কিল্লাই লয় ইয়ান হঅ। ওয়াজ গরি ফইসা লন, খতম ফরি ফইসা লন, মসজিদত ইমামতি গরি ফইসা লন, মাদ্রাসাত ফোয়া ফরাই ফইসা লন, ইতে লন না ন লন? এইতে হারামখোর হারামজাদা। এইতে হারামখোর, এই ফইসা লন তো আলা হযরতর মানা, আলা হযরত হারাম হইয়ে। আঁরা তো আলা হযরত শেরে বাংলা সাব হুজুর, হাশেমী সাব হুজুর বেক্কুনরে মানি। ন মানে তো এখান কিনবো। বেয়াদব। ইতে হনো কেয়ারে ন মানে। ইতে উদা দোয়াই দি দিয়ে, দোয়াই দিতে ইতে সুন্নির বেশে গলি ইদারে সুন্নি জামাতর ভিতর, সুন্নি জামাতর মাইনষর ভিতর ফাটল সৃষ্টি গরি, বাগাবাগি গরি, ওয়া দেখো না। সুন্নি জামাত নবী ভিত্তিক, আকিদা ভিত্তিক, পীর ভিত্তিক নয়।
ইয়ান যদি বেক্কুনে মানে, তইলে সুন্নি বেক্কুন এক থাইবো। ফীর অইলদে যার যার, সুন্নি বেক্কুন এক কাতারত থাইবো। এই হান্তির ফোয়া, দুনুয়াই, দুনো হান্তির ফোয়া, শুয়োরর বাইচ্চা, তারার দ্বারা সুন্নি জামাতর ভিতরে ফিতনা ফাসাদ অর। অনরা বেক্কুনর হাছে আঁর অনুরোধ দে, অনরা ইনত্তুন সাবধান থাইবেন। ইন কেউ হইতে নাই, বাঘর ফুঁদদি বাইর অই দে এতল্লাই হইতে দি। হ্যাঁ, বাঘে আরো জনম দিয়ে দে এতল্লাই হইতে দি, হনো বেডির ফোয়া ইন হইতে ন। কিল্লাই এডে কমার্শিয়াল হিসাব চলের তো, এখন যিয়ত যাই ফীরর ওয়াজ বেশি গরি থাইলে, ইবার ফকেটর মধ্যে মোটা অঙ্কর টেঁয়া ফইসা আইবো। হতা ন, আঁই ন গরি বড় মিয়া। অনরা আল্লামা শেরে বাংলা সাব হুজুরর ফথে মতে থাইবেন, আল্লামা হাশেমী সাব হুজুরর ফথে মতে থাইবেন। বাস, আর হনো দ্বিধাদ্বন্দ্ব অইতো ন। আল্লাহুম্মা আমিন।